পড়তেছি বিশ্ব সংবাদ। সিরিয়ার গভীরে ঢুকে পড়েছে ইসরায়েলি সেনারা, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রকে জবাব দেওয়ার হুঁশিয়ারি উত্তর কোরিয়ার, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। মিয়ানমারে বন্দি পাঁচশো পাকিস্তানি, চালানো হচ্ছে ব্যাপক নির্যাতন, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। কানাডা মেক্সিকোর পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর ট্রাম্পের ঘোষণা, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। সিরিয়ার গভীরে ঢুকে পড়ছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনাদের একটি দল তাদের ভারী অস্ত্রশস্ত্র ও বিভিন্ন সামরিক সরঞ্জাম নিয়ে দক্ষিণ পশ্চিম সিরিয়ার কুনেত্রা প্রদেশের মাসারা শহরে অবস্থান নিয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরান বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে পার্স টুডে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনারা হেলিকপ্টার ও ড্রোন সহ এই এলাকায় প্রবেশ করে মাসারা এবং আল-তাইহা শহরের মধ্যবর্তী সংযোগ সড়কটি বিচ্ছিন্ন করে দিয়েছে। আরেকটি সূত্র জানিয়েছে, ইসরায়েলি বাহিনী দারা এবং কুনেত্রা প্রদেশের সীমান্তবর্তী তাল আল-মাল এলাকায় পৌঁছে গেছে। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, গত ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারের পতনের পর এটিই সিরিয়ার ভূখণ্ডের অনেক গভীরে ইসরায়েলি সেনাদের অনুপ্রবেশের ঘটনা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলি সেনাবাহিনী দখলকৃত গোলান উপত্যকা এবং সিরিয়ার মূল ভূখণ্ডের মধ্যবর্তী বাফার লাইন অতিক্রম করে। ইসরায়েলি সেনারা দ্বারা এ কুনেত্রা প্রদেশের গোলান উপত্যকার কাছাকাছি অঞ্চলগুলো দখল করে রেখেছে। এছাড়া বাশারের পতনের পর সিরিয়ার বিভিন্ন স্থাপনা শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রকে জবাব দেওয়ার হুঁশিয়ারি উত্তর কোরিয়ার। মার্কিন উস্কানির জবাব দেওয়া হবে বলে জানিয়েছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং। মঙ্গলবার জার্মান সংবাদ মাধ্যমে ডয়েচে ভেলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দক্ষিণ কোরিয়ার মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠানোর বিষয়কে কেন্দ্র করে কিম ইয়ো জং বলেন, যুক্তরাষ্ট্রের সংঘাতের পরিস্থিতি তৈরি করেছে, তারা সামনে উস্কানি দিয়ে যাচ্ছে। উত্তর কোরিয়া এর জবাব দেবে বলে হুমকি দেন ইমকের বোন। খবরে বলা হয়েছে, গত রোববার মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার দক্ষিণ কোরিয়ার বন্দর শহর বুসানে পৌঁছায়। ডয়েচে ভেলে জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার প্রতি মার্কিন সমর্থন জানাতেই এই পদক্ষেপ। অন্যদিকে রোববার দক্ষিণ কোরিয়ায় চলতি বছরের চতুর্থ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে। এমন পরিপ্রেক্ষিতে কিম ইয়ো জং বলেন, যুক্তরাষ্ট্র ও তার পটোয়া দেশের সংঘাতের রাস্তায় যেতে চায়। দক্ষিণ কোরিয়া আত্মঘাতী পথ চলছে। তিনি বলেন, উত্তর কোরিয়া এখন সব বিকল্প খতিয়ে দেখবে, তাদের নিরাপত্তা যাতে শত্রুরা বিঘ্নিত করতে না পারে সেটা বিবেচনা করা হবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন আসার পর তারা উত্তর কোরিয়ার সিদ্ধান্ত এবং রাজনৈতিক ও সামরিক তৎপরতা বাড়িয়েছে। তারা আগের প্রশাসনের বিরুদ্ধে প্রতি নীতিগত চাল নিয়ে এসেছে। এর আগে ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার প্রেসিডেন্ট হয়েছিলেন তখন তিনি উত্তর কোরিয়ার শাসক কিম জং উনের সঙ্গে শীর্ষ বৈঠক করেছেন। এবারও ট্রাম্প বলেছেন তিনি কিম জং উনের সঙ্গে দেখা করবেন। তবে বিশেষজ্ঞরা মনে করেন কিম এখন রাশিয়ার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করতে চাইছে। তিনি আগের মতোই ট্রাম্পের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ রাখার চেষ্টা নাও করতে পারেন। মিয়ানমারে বন্দী পাঁচশো পাকিস্তানি, চালানো হচ্ছে ব্যাপক নির্যাতন। মিয়ানমারের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে পাঁচ শতাধিক পাকিস্তানি যুবককে বন্দী করে রাখা হয়েছে। তাদের মধ্যে কয়েক ডজন নারীও আছেন। সোমবার তিন মার্চ জিও নিউজের এক প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানি এসব যুবককে অপহরণের পর জোরপূর্বক শ্রমিকের কাজে নিয়োজিত করা হয়েছে। এসব পাকিস্তানি যুবকের মধ্যে বেশিরভাগই উচ্চশিক্ষিত। তাদের অনলাইনে চাকরির প্রলোভন দেখানো হয়। এরপর তারা থাইল্যান্ডের উদ্দেশ্যে পাড়ি দেয় চাকরির লোভে। সেখান থেকে তাদের অবৈধভাবে সীমান্ত পেরিয়ে মিয়ানমারের বিপজ্জনক অঞ্চলে পাচার করা হয়েছে। সেই সঙ্গে তাদের পাসপোর্ট জব্দ করা হয়েছে এবং শেষমেশ মিয়ানমারে জোরপূর্বক শ্রম শিবিরে বন্দী করা হয়েছে। নিউজ ইন্টারন্যাশনাল বলেছে, এসব পাকিস্তানি দিয়ে নানা অপরাধ কাজ করাতে বাধ্য করা হচ্ছে। তাদের মধ্যে রয়েছে ক্রেডিট কার্ড জালিয়াতি, অনলাইন কেলেঙ্কারি, ক্রিপ্টোকারেন্সি সম্পর্কিত অবৈধ কার্যকলাপ। এসব বন্দির উপর ব্যাপক নির্যাতন সহ বিনা বেতনে জোরপূর্বক শ্রমিকের কাজে নিয়োজিত করা হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। জিও নিউজ জানিয়েছে, তাদেরকে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না, তাদের ভয়াবহ পরিস্থিতির মধ্যে আটকে রাখা হয়েছে। এমন পরিস্থিতিতে এগারো জন পাকিস্তানি বন্দি শিবির থেকে পালিয়ে থাইল্যান্ডের উদ্দেশ্যে পাড়ি দেয়। তবে তাদের মধ্যে পাঁচজন নদীতে ডুবে মারা গেছে এবং ছয়জন ভাগ্যক্রমে থাইল্যান্ডের ভূখণ্ডে প্রবেশ করতে পেরেছে। এরপর পাকিস্তান দূতাবাসের হস্তক্ষেপে তাদের ফেরত পাঠানো হয়েছে। থাইল্যান্ডের পাকিস্তানের হাইকমিশনার রুশসানা আফসান জানিয়েছেন, মিয়ানমারের বন্দী সকল পাকিস্তানিকে উদ্ধারে সক্রিয়ভাবে কাজ করা হচ্ছে। এছাড়া এই বিষয়টি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকেও জানানো হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। কানাডা মেক্সিকোর পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর, ট্রাম্পের ঘোষণা। কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যের উপর আজ মঙ্গলবার থেকে পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। সেই সঙ্গে চীন থেকে যেসব পণ্য আনা হবে সেগুলোর আমদানিতে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে, খবর বিবিসির। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ওয়াশিংটনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য প্রতিবেশী দেশ মেক্সিকো ও কানাডার সময় শেষ হয়ে গেছে। সোমবার হোয়াইট হাউসে ট্রাম্প বলেছেন, মেক্সিকো বা কানাডার জন্য আর কোনো সুযোগ নেই। শুল্কের বিষয়টি সম্পূর্ণভাবে ঠিক করাই আছে, আগামীকাল থেকে এটি কার্যকর হবে। ট্রাম্প বলেন, সত্যি বলতে তাদের যা করতে হবে তা হলো গাড়ির কারখানা ও অন্যান্য জিনিস যুক্তরাষ্ট্রে নির্মাণ করা। সেক্ষেত্রে তাদের কোনো শুল্ক দিতে হবে না। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের এই বক্তব্যের কারণে উত্তর আমেরিকায় একটি বাণিজ্য যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়েছে।
কারণ চীনের বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে তার এই সিদ্ধান্তের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে। এদিকে এই ঘটনায় সোমবার কানাডাও জানিয়েছে, যুক্তরাষ্ট্রের শুল্ক কার্যকর হলে তারা একশো পঞ্চান্ন বিলিয়ন কানাডিয়ান ডলারের সমপরিমাণ মার্কিন পণ্যের উপর পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করবে। তবে এ বিষয়ে মেক্সিকো এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি বলে প্রতিবেদনে বলা হয়েছে।